কথা ফেরত নেওয়া লাগবে না। আরেকটা জিনিস বিচারের মাঠে কথা বলবে, কালো পাথর হাজরে আসওয়াদ। যদি টাকা বৈধ থাকে, যদি টাকা বৈধ থাকে তাহলে বিচারের মাঠে কালো পাথর হাজরে আসওয়াদ বলবে, আল্লাহ এই লোকটা আমাকে চুমা দিয়েছে হজ করতে এসে, তুমি একে জান্নাতে দাও। তখন আল্লাহ বলবেন, কালো পাথর তোমার কথা শুনে নিলাম, একে আমি জান্নাতে দিলাম, কিন্তু টাকা বৈধ হতে হবে। যার কারণেই তো মানুষ নিজের উপার্জন করা টাকা দিয়ে হজ করতে চায় না, বাপের জমি যেটুকু ভাগে পেয়েছে সেটুকু বিক্রি করে যেতে চায়। ওটা ঠিকই আছে, করুক, ওইটুকু ভাগেরটুকু বিক্রি করে দিয়ে যাওয়াই ভালো। নিজের টাকা পয়সা তো হিসাব করতে পারে না, কি যে করেছে ধুলায় অন্ধকার, বিবেচনা তো আর নেই। আবার এখন পূর্বাচলে বাড়ি, কে যে কার জমি নিল কেউ বুঝতে পারে না। আল্লাহ সামাদ, আল্লাহ তুমি দয়া করো, তুমি সর্বশক্তিমান, এই মানুষগুলিকে সঠিক বুঝ দাও, অসহায় মানুষগুলির ব্যবস্থা করে দাও, তুমি সবকিছু করতে পারো, তুমি সর্বশক্তিমান, তুমি কাদের। বিশ্বাস করি তোমাকে, তুমি পরাক্রমশালী আজিজ। বিশ্বাস করি তোমাকে, তুমি হাকিম প্রজ্ঞাময়, কিভাবে করতে হবে সেটা তুমি জানো। বিশ্বাস করি তোমাকে আলিম, তুমি সব কিছু জানো, কিভাবে কখন করতে হবে তোমার জানা আছে। আমরা তোমাকে বিশ্বাস করি। দিনকে যেমন রাত বলি না, রাতকে যেমন দিন বলি না, এইটাকে যেমন বুঝে নিয়েছি, তোমাকে এক অদ্বিতীয় বলে মেনে নিয়েছি, কোনো সন্দেহ নেই। তারই ভিত্তিতে তোমাকে বলছি, তুমি তোমার ক্ষমতা দিয়ে আমাদের পথঘাট সহজ সঠিক করে দাও। সম্মানিত দিনী ভাই বোন, কোরআন মাজিদ বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে, তবে কোরআন মাজিদ বিপক্ষেও বলবে। আর কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, তোমার কোরআন তোমার পক্ষেও হতে পারে, কোরআন তোমার বিপক্ষেও হতে পারে। কোরআন যদি আপনি পড়েন তাহলেই পক্ষে হবে, কোরআন যদি আপনি না পড়েন তাহলে আপনার পক্ষে হবে না। যারা বলেছে কোরআন বুঝে পড়তে হবে নইলে নেকি হবে না, তারা ভুল বলেছে। যিনি বড় বড় মুফাসসির তিনি কোরআন সম্পূর্ণ বুঝতেন, এ কথাই ঠিক নয়, আপনি তো বহু দূরের কথা। কোরআন পড়লে অক্ষর প্রতি 10 নেকি হবে, এ কথাই ঠিক। আমি আপনাকে বলেছি 24 ঘন্টায় একবার কোরআন মাজিদ পড়তে শিখুন, চেষ্টা করেন। বেশি না পারলে নিচে নামতে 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 সূরা ইখলাসে চলে এসেছি। সূরা ইখলাস তিনবার পড়ুন, তাহলে কি হবে? একবার একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি হবে। সূরা বাকারা, সূরা আপনার ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত একবার পড়া বাঙালিদের জন্য সারা বছরে একবার সহজ হয় না। 30 পারা কোরআন কতটা ব্যাপার! এই বিশাল কোরআনকে আল্লাহ এক মিনিটের মধ্যে দিয়ে দিয়েছেন। তুমি এক মিনিটে সূরা ইখলাস তিনবার পড়ো, নেকি লুটে নাও। মানুষ বুঝে না, মানুষ বড় লোক বুঝে, একটু মান দেয় না, হিসাব করে না। আপনি খালি নেকি লুটে ব্যাগ ভর্তি করে নেন, কোনো সমস্যা নেই। শ্বাস বন্ধ হয়ে গেলে কোনো সুযোগ নেই।
সারাদিন সূরা ইখলাস পড়েন না, তার কি অভাব পড়েছে উনি নেকি দিতে পারবেন না? সে টেনশন দুশ্চিন্তা ভোগ করছেন কেন? যদি কোরআন মাজিদ আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ার সুযোগ না করতে পারেন, আমার পক্ষ থেকে অনুরোধ থাকছে আপনি কোরআন মাজিদ পড়তে চেষ্টা করুন। সম্ভব না হলে আপনি সূরা ইখলাসে চলে আসেন। ফজরের পরে মাগরিবের পরে অন্তত 3 বার পড়ুন সূরা ইখলাস, ফালাক, নাস, আপনার জন্য অনেক সুবিধা। কোরআন বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে, বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে। যেগুলি বাচ্চা পেটে মারা গেছে, যেগুলি বাচ্চা 2-4 মাস 6 মাসের হয়ে মারা গেছে, যেগুলি বাচ্চা 12 বছরের আগে মারা গেছে, সেইগুলি বাচ্চা বিচারের মাঠে বাপের কাপড় জামা ধরে নিয়ে আল্লাহকে বলবে, আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে আমি। আল্লাহ বলবে না, তোমার বাপ পাপ জাহান্নামী। ছেলে বলবে জিনা হবে না। তর্ক এমন কঠিন তর্ক লাগিয়ে দিবে। আল্লাহ বলবেন শেষ পর্যন্ত যাও যাও নিয়ে যাও, যাও তোমার বাপকে নিয়ে যাও। তাই তো আপনাকে বলি, আপনারা ছিলেন 10 ভাই বোন, আর আপনার বাপের স্বভাব ছিল মসজিদ থেকে ফকির ধরে আনা, আর বাড়িতে ছিল 2 জন কিষান কামলা। আপনারা 10 ভাই বোন, 2 জন কিষান কামলা 12 জন, 2 জন ফকির ধরে নিয়ে এসেছেন আপনার বাপ 14 জন, আর আপনার বাপ মা 16 জন। এই 16 জন মানুষের ভাত রান্না করতেন আপনার মা, ঢেঁকিতে ধান ভেঙে কোনোদিন অসুবিধা হয়নি। আজও আপনার মা পারে, কিন্তু আপনার স্ত্রী যেখানে রান্না করে সেখানে আছে গ্যাসের চুলা, সেখানে আছে ফ্রিজ। 10টার সময় যদি আপনি আমাকে মেহমান হিসেবে নিয়ে যান, নিয়ে গিয়ে বলেন আব্দুর রাজ্জাক সাহেব মেহমান এসেছেন, তুমি একটু তরি তরকারি গরম করো, তখন স্ত্রী নাক ছিটকে নিতে বলে, হ্যাঁ তুমি রাতে মেহমান নিয়ে এসেছ, তুমি কালনি বাজারে কাঞ্চনে হোটেলে খাইয়ে নিয়ে আসনি কেন? আমি বলতে চাচ্ছি আপনাকে, এই স্ত্রীকে তালাক দিতে হবে। আমি তালাক দিতে আদেশ করিনি, পরামর্শ দিচ্ছি। আপনার মায়ের স্বভাব যেই ছিল সেই স্বভাব আপনার স্ত্রীর হতে হবে, আপনার বাপের স্বভাব যেটা ছিল আপনার সেটা স্বভাব হতে হবে। আপনি কেন 150 চাউল রান্না করলেন? একটাই ছেলে, দুইজন 150 চাউল রান্না করেছে। দুপুরে মেহমান এসেছে, তখন স্বামী স্ত্রী বলা বলি করছে, কি করবে কি করবে, যেটুকু চাউল রান্না করেছি সেটুকু মেহমানকে দিলে শেষ হয়ে যাবে, অতএব এ করো চানাচুর বিস্কুট দেবী দেখে দাও। কোন স্বভাব? স্বভাব কেন তো খারাপ? আপনার পাতিটা এত বড় আর আপনার মায়ের পাতিটা এত বড়। আপনার মায়ের পাতিটা মনে পড়ে না? তা আপনি 150 চাউল রান্না করার অভ্যাস কেন করলেন? এই স্বভাব কেন এরকম হলো? হাফ কেজি 1 কেজি চাউল রান্না করেন, সারাদিন ফকিরে খাবে, আপনি খাবেন, রাতে গরুতে খাবে। এই স্বভাব পরিবর্তন করতে হবে। বাড়ির নাম রেখে দিতে হবে মেহমান খানা। যে আজকে মাকে বলে দিবেন, মা আপনি আমার কাছে খাবেন, আব্বা আপনি আমার কাছে খাবেন, বোনেরা আমার কাছে খাবে, দুলাভাই আমার কাছে খাবে, ভাগনা ভাগ্নি আমার কাছে খাবে, সব আমার আব্বার যত মেহমান আসে যায় সব আমার বাসায় খাবে। আপনি 6 মাস খাওয়ান না, দেখবেন টাকা পয়সা বেশি হয়ে যাচ্ছে। হবেই, বরকত হবেই, কাউকে বলা লাগবে না। আমার মা বলছে তোর বাড়ির নাম মেহমান খানা।
আপনাকে তো বলা আছে, আসেন 3 মাস থাকেন, কোনো সমস্যা হবে না থাকা খাওয়া। 3 মাসের মধ্যে সরিষার সমপরিমাণ পর্দা ব্যতিক্রম দেখা দিলে জাতির সামনে কথা বলবো না ইনশাআল্লাহ। জানি না কালনি দেবই আপনার বেলদি, এদের লোকের অবস্থা কি, বাড়ি ঘেরা নাই। আচ্ছা, এই বাড়িতে আপনাদের বসবাস হচ্ছে কি করে? বাড়ির পিছন দিকে সবই ফাঁকা। আচ্ছা, এইভাবে কিভাবে থাকছে আপনাদের বউ বেটি, আমি তো বুঝতে পারি না। আবার দেখি আপনি তাহাজ্জুদ পড়েন, এটা আবার কোন তাহাজ্জুদ? বাড়ি ঘেরা নেই, চতুর্দিক ইট দিয়ে ঘেরতে হবে, টাকা আছে, নইলে চটছালা দিয়ে ঘেরতে হবে, জরুরি ভাবে চতুর্দিক ঘেরে রাখতে হবে। দিনী ভাই বোন শুনুন, শরীয়ত মেনে চলার চেষ্টা করুন, ভুল হিসাব এভাবে হবে না। সিয়াম বিচারের মাঠে কথা বলবে, সিয়াম বলবে রব্বি মানাতাহু তামা বা বিল্লাইলে বিন্নাহারে ফাসাফিনি ফিহে, প্রতিপালক আমি একে দিনে খেতে দিইনি, অতএব তুমি আমার কথা শোনো, একে তুমি জান্নাতে দাও। তখন আল্লাহ বলবেন ঠিক আছে জান্নাতে দিলাম, ফাইশফানে তার কথা গ্রহণ করা হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহু নারে সাবিনা খারিফা, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে আল্লাহ তার মুখকে জাহান্নাম থেকে 70 বছরের পথ দূরে সরিয়ে দেবেন। তিনি বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহু নারে মিয়া, কেউ যদি একদিন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিয়াম পালন করে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে 100 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। তিনি বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ জালাল্লাহু বাইনাহু ওয়া বাইনাল খান্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরদ, কেউ যদি একদিন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিয়াম পালন করে তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটি গর্ত তৈরি করা হবে, যে গর্তের ব্যবধান হলো আকাশ জমিনের ব্যবধান 500 বছরের পথ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি আপনি একদিন সিয়াম থাকেন তাহলে জাহান্নাম আপনার থেকে সরে যাবে 70 বছরের পথ। আপনি যদি একদিন সিয়াম থাকেন তাহলে আপনার মুখকে সরিয়ে দেওয়া হবে 100 বছরের পথ। যদি আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকেন তাহলে আপনি জাহান্নাম থেকে সরে যাবেন 500 বছরের পথ। সব মিলে হলো এই যে আপনি যদি সিয়াম পালন করেন তাহলে আল্লাহ আপনাকে জান্নাতে দিবেন। আমরা আপনাদের সামনে নফল সিয়ামের গুরুত্ব পেশ করছিলাম, এখন আপনাকে একটু কিছু নফল সিয়াম দেখাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাজানের পরে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ সিয়াম হলো মুহররমের সিয়াম। রমাজানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিয়াম হলো মুহররমের সিয়াম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় আসলেন। মদিনায় এসে দেখছেন মদিনার লোকেরা মুহররমের 10 তারিখে সিয়াম পালন করে। তখন আল্লাহর নবী বললেন, মা হাযা আল্লাযী তাসুমুনাহু, এই দিন কি যে দিনে তোমরা সিয়াম পালন করো? এই দিন কি যে দিনে তোমরা সিয়াম পালন করো? সম্মানিত দিনী ভাই বোন, তখন আল্লাহ রাসূল বললেন, এই দিন এমন, ইহুদিরা বলল, এই দিন এমন এক দিন যে দিনে ফেরাউনকে ডুবিয়ে দেওয়া হয়েছে এবং মুসাকে বাঁচিয়ে দেওয়া হয়েছে। তাই মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায় করতেন। আল্লাহর নবী বলছেন, শোনো, আনা হাক্কু আওলা, আমি হচ্ছি তোমাদের চেয়ে সবার চেয়ে বেশি হক রাখি, বেশি অধিকার রাখি মুসার এই সুন্নাতের শুকরিয়া আদায়ের। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন, কুলজুম সাগর থেকে ডুবিয়ে দেননি, ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন। অতএব মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায় করেছেন, আমিও আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই দিনের শুকরিয়া আদায় করার বেশি হক রাখি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন মুহররমের 10 তারিখে সিয়াম পালনের আদেশ করলেন, আর তিনি নিজেও সিয়াম পালন করলেন। তখন সাহাবীগণ বললেন, হাজা ইয়াউমুন আযীম, এটা একটা বড় দিন, ইহুদি খ্রিস্টানের বড় দিন। আপনি ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করতে বলেন, আর আপনি এই দিনে সিয়াম পালন করতে বলেন, মানে আমরা কেন এই দিনে সিয়াম পালন করব? এটা তো ইহুদি খ্রিস্টানদের সুন্নাত, তাদের নীতি। আপনি তাদের বিরোধিতা করতে বলেন, জি না, আমরা এই সিয়াম পালন করবো কেন? তখন আল্লাহ রাসূল বলছেন, লাইন বাকাইতু সানাতাল কাবেলা লা সুমান্না তাসিয়া, আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মুহররমের 9 তারিখ সিয়াম পালন করব। 9 তারিখ হবে তাদের বিরোধিতা, আর 10 তারিখ হবে শুকরিয়া। আলহামদুলিল্লাহ, যার কারণে মুহররমের 2 দিন সিয়াম, যার কারণে মুহররমের 2 দিন সিয়াম। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা জিনিস কখনো ছাড়তেন না। এক, সিয়াম ইয়াউমে আশুরা, মুহররমের 10 তারিখে সিয়াম। 2, সিয়াম জিল হিজ্জা, জিলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত সিয়াম। 3, সালাসাতাইম মিন শাহরিন, প্রত্যেক মাসে 3 দিন সিয়াম। 4, রাকাত আল ফজরে, ফজরের 2 রাকাত সুন্নাহ। মনে থাকবে না মনে হয় চারটে। 1, মুহররমের 2 দিন সিয়াম। 2, যুলহিজ্জার 1 থেকে 9 তারিখ পর্যন্ত সিয়াম। 3, প্রত্যেক মাসে 3 দিন সিয়াম। 4, ফজরের 2 রাকাত সুন্নাত। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহতাসিবু আলাল্লাহি সিয়ামা ইয়াউমি আশুরা, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা আল্লাহ হাসানাত আল্লাতী ক্বাবলাহু। কেউ যদি মুহররমের 2 দিন সিয়াম পালন করে তাহলে তার অতীতের 1 বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেন, সিয়াম ইয়াউমা আরাফা, কেউ যদি আরাফার একদিন সিয়াম পালন করে তাহলে আগে পরে 2 বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেন, সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি, কেউ যদি প্রত্যেক মাসে 3 দিন সিয়াম পালন করে সারা বছর সিয়াম পালন করে জানে কি হয় তাই হবে।
পুনরায় মুহররমের 2 দিন সিয়াম পালন করলে বিগত 1 বছরের পাপ ক্ষমা হবে। আরাফার একদিন সিয়াম পালন করলে আগে পরে 2 বছরের পাপ ক্ষমা হবে। প্রতি মাসে 3 দিন সিয়াম পালন করলে 1 বছর সিয়াম পালন করার নেকি পাওয়া যাবে।